সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন রমাদান মাসের পরে ইবাদতের সবচাইতে বড় মৌসুম এবং সিজন হল জিলহজ মাসের প্রথম দশটি দিন আল্লাহ সুমাতার কাছে এই দশকের ইবাদত বন্দিগি এবং নেকামল অনেক বেশি প্রিয় এবং পছন্দনীয় আমরা রমাদান মাসে টুকটাক ভালো কাজ এবং নেকামল করার জন্য চেষ্টা করলেও জিলহজের প্রথম দশকে পশু কেনা এবং কোরবানি করা ছাড়া তেমন কোনো উল্লেখযোগ্য আমল সাধারণত করি না অথচ কোরআনে কারিমের দুই এবং তিন শপথ করেছেন অর্থাৎ দশটি রাতের শপথ সেই দশ রাতের জোরবেজোড় সবগুলোর নামে শপথ আল্লাহ স্মাতা এখানে যে দশটি রাতের শপথ করেছেন সেই দশটি রাত বলে জিলহজের প্রথম দশটি রাতকে বোঝানো হয়েছে বলে তফসির ইবনে কাসির সহ বিভিন্ন তফসির গ্রন্থে উল্লেখ হয়েছে প্রিয় দর্শক আল্লাহ স্মাতা কোনো সময়ের কোনো বস্তুর নামে শপথ করলে তার দ্বারা তিনি আমাদেরকে ইঙ্গিত দিতে চান যে সেই বস্তুটি সেই সময়টি আল্লাহর কাছে অনেক বড় এবং গুরুত্বপূর্ণ এআ থেকে জিলহজের প্রথম দশক যে আল্লাহ কাছে অনেক বেশি মর্যাদাবান অনেক বেশি মূল্যবান সেটা কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠলো এছাড়া সুরাতুল হাজের আঠাশ নম্বর আল্লাহ স্মাততালা বলেছেন ওয়াদ কুরুসমল্লা হিফি আয়ামি মালুমাত আলুমাত অর্থাৎ আল্লাহর প্রিয় বান্দারা হাজি সাহেবগণ তারা নির্দিষ্ট কিছু দিনে আল্লাহ স্মাতাল্লাহ জিকির করে থাকেন আল্লাহ নামের জিকির করে থাকেন এখানে নির্দিষ্ট দিন বলতে যে দিনগুলোর কথা বোঝানো হয়েছে সেগুলি জিলহজের প্রথম দশক যেমনটি বলেছেন রাইসুল মুফাসরিন

অর্থাৎ জিলহজের প্রথম দশকের এবাদত বন্দিগী এবং নেকামল এটা আল্লাহ কাছে যত বেশি প্রিয় এবং পছন্দনীয় অন্য কোনো সময়ের নেকামল এবাদবন্দিগি আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় নয় মাস হিসাবে রমাদান যেরকম শ্রেষ্ঠ অন্য দিনগুলোর মধ্যে জিলহজের প্রথম দশক হল সবচাইতে শ্রেষ্ঠ এবং মর্যাদাবান জিজ্ঞাসা কর হরিয়া রসুলাল্লাহ অন্য সময় আল্লাহর রাস্তা জেহাদ করলে সেটাও কি এই দশকের সাধারণ ইবাদতের চাইতে উত্তম নয় তিনি বললেন ওলাল জেহাদে ফিসাবি ইহ অন্য সময়ের সাধারণ জিহাদও এই দশকের সাধারণ নে চাইতে উত্তম নয় তবে হ্যাঁ কেউ যদি অন্য সময় আল্লাহর রাহে জেহাদ করতে বের হলেন তার জীবন এবং সম্পদ সবকিছু উৎসর্গ করে দিলেন তার কথা সম্পূর্ণ ভিন্ন তার মর্যাদা সব কিছুর ঊর্ধ্বে তাহলে হাদিস থেকেও জিলহজের প্রথম দশকের মর্যাদা আমরা অত্যন্ত পরিষ্কারভাবে বুঝতে পারলাম অন্য একটা বর্ণা মুসাদে বাজারে বর্ণিত হয়েছে সেখানে আফতালু আয়ামী দুনিয়া বলা হয়েছে জিলহজের প্রথম দশককে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দিনই দিনগুলো ইবনে হাজার আসকালানি রহিমহল্লা বিশ্ববিখ্যাত হাদিজ বেত্তা তিনি বলেছেন এই দশকের এত মর্যাদার একটি কারণ হলো এই দশকের সমস্ত ইবাদতের সমাহার রয়েছে এই দশকে ইমান অন্য সময়ের মতো থাকে আবার পচক্ত সালাত অন্য সময়ের মতো থাকে এবং জাকাত অন্য সময়ের মতো এই দশকেও আদায় করা যায় আর সিয়ামের একটা নজির রয়েছে আরাফাত দিন রোজা রাখতে হয় এই দশকের মধ্যে রোজা রাখার বিধানটাও রয়েছে ইসলামের আরেকটা রকম হজ সেটা তো এই দশকেই সম্পন্ন করতে হয় আর কোরবানি এই দশকেই করতে হয় তাহলে আমরা দেখি ইসলামের সমস্ত রোকনগুলো সহ অন্য অনেক ইবাদতের সমাহার এই দশকে রয়েছে সেজন্য এর গুরুত্ব আল্লাহ স্মাতালের কাছে এত বেশি এই দশকে একজন মুসলিমের যে সমস্ত করণীয়গুলো রয়েছে তার ভিতরে এক নম্বর করণীয় হলো তিনি বেশি থেকে বেশি আল্লাহর জিকির করবেন যেটি সুরা হজার আঠাশ নম্বর আয়তে বলা হয়েছে দ্বিতীয়ত যে করণীয়তা হলো সাধারণ রুটিন যে নেকামলগুলো কামলগুলো আছে সেগুলো বেশি বেশি করবেন সালাদ ভালো কাজ মানুষের উপকার এগুলো ভালো ভালো কাজগুলোকে তিনি সাধারণ ভালো কাজগুলোকে এই দশকে বেশি বেশি করবেন আর তৃতীয় হল অন্যান্য সময় আমরা যে সমস্ত গুনাগুলো থেকে বেঁচে থাকি সেগুলোকে এই সময় আরও বিশেষ গুরুত্বের সাথে বেঁচে থাকতে হবে অর্থাৎ সব ধরনের না থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে সচেতন থাকতে হবে এই দশকে চার নম্বর করণীয় হলো যাদের উপরে হজ ফরজ হয়েছে বা হজ করার তৌফিক হয়েছে তারা হজ অথবা অমনা করবেন এই দশকে পাঁচ নম্বর করণীয় হলো এই দশকের ঈদের দিন অথবা ঈদের পরের যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে কোরবানি করবেন যার তৌফিক হয়েছে তার জন্য এবং ছয় নম্বর করণীয় হল যিনি কোরবানি করবেন তিনি তার জিলহজের চাঁদ ওঠার পর থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত এই দিনগুলোতে চুল নখ এবং অবাঞ্ছিত পশম ইত্যাদি এগুলো কাটবেন না কোনো কিছু কাটবেন না শরীরের এবং এই দশ দিন সেগুলো থেকে তিনি বৃত থাকবেন জিলহজের চাঁদ ওঠার আগে আগে কাটবেন এবং শেষ পর্যন্ত তিনি বৃত থাকবেন আর সাত নম্বর করণীয় হল এই দশকে বেশি বেশি তাকবির তাহমিদ এবং তাহলিল পড়া যেমনটি মোস্তাদ আহমদে বর্ণিত হয়েছে রসুলিক রিমসাল্লা সাল্লাম বলেছেন ফাঁকির রফিহিন তাকবির ও তাহমিদ ও অর্থাৎ জিলহজের প্রথম দশক আসলে তোমরা বেশি বেশি আল্লাহ স্মতল্লার বর্ণনা করবে এবং প্রশংসা করবে একত্ব বর্ণনা করবে অর্থাৎ আল্লাহ অকবর আল্লাহ আকবর লাহ ইলাহল্লাহ অকবরাল্লাহ আকবর ওরাইল্লা এল হামদ তাকবির পাঠ করবে কোনো কোনো বর্ণায় প্রথম তিনবার আল্লাহ অকবরের কথা বর্ণিত হয়েছে সেটাও বিশুদ্ধ দুইবারেরটাও অবিশুদ্ধ বিশুদ্ধ সাত নম্বর আমল হলো এই তাকবির চলতে ফিরতে উঠতে বসতে রাতে দিনে অজু অবস্থায় বিনা অবস্থা অজু অবস্থায় সবসময় আমরা বেশি থেকে বেশি পাঠ করব সাহাবিরা কেউ কেউ এই দশকে বাজারে চলে যেতেন উচ্চস্বরে তাকবির পাঠ করার জন্য যাতে করে অন্যের কথা স্মরণ হয় তাকবিরের কথা এই জন্য দশকের সর্বত্র এবং সবসময় বেশি বেশি তাকবীরের ধ্বনি আমরা মৃদু মৃদুকণ্ঠে বলতে থাকবো উচ্চারণ করতে থাকবো আট নম্বর করণী হলো এই তাকবিরটাই দিনের ফজরের নামাজ থেকে অর্থাৎ জিলহজের নয় তারিখ ফজরের নামাজ থেকে নিয়ে জিলহজের ১৩ তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে নারী পুরুষ সকলেই এই তাকবির পাঠ করবেন আর নয় নম্বর আমল হল আরফাদ্দ রোজা রাখবেন নসুল্লিক করিম সাল্লা সাল্লাম বলেছেন দিনের রোজা এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাকাল্লা তালা মাফ করে দেন এর মাধ্যমে আর দশ নম্বর আমল হল ঈদের দিনে সমস্ত সুন্নতগুলো পালন করতে হবে আলাহ সুমাত আমাদের সকলকে প্রত্যেকটি আমলকে গুরুত্বের সাথে সম্পাদন করার তৌফিক দান করুন ইবাদতের এই গুরুত্বপূর্ণ এবং দ্বিতীয় বৃহত্তম মৌসুমকে সর্বোচ্চ কাজে লাগানোর তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু